নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল health care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। নীরব ঘাতক হলো ডায়াবেটিস বা ব্লাড সুগার। বিশ্বজুড়ে এই ডায়াবেটিসের আক্রান্ত রোগীদের সংখ্যা ক্রমাগত বেড়েই চলেছে। এই পরিস্থিতিতে আমাদের কি করণীয়, কিভাবে ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করা সম্ভব এবং তার পাশাপাশি কিভাবে এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা সম্ভব, এই বিষয় নিয়ে জানতে আজকে আমি এসে উপস্থিত হয়েছি প্রখ্যাত এন্ডোক্রিনোলজিস্ট ডাক্তার সুদীপ চ্যাটার্জির কাছে। প্রথমে ডাক্তারবাবুকে আমাদের ইমেজ বেঙ্গল health care এ সময় দেবার জন্য অসংখ্য ধন্যবাদ জানাবো।
নমস্কার, thank you Sathi. Diabetes তো খুবই মানে কমন এবং আমরা সবাই জানি ডায়াবেটিস কি। আমরা যেটা জানি যে ডায়াবেটিস হচ্ছে রক্তে চিনির হারটা বেশি থাকে। তো চিনির হারটা কেন বেশি থাকে? চিনির হারটা বেশি থাকে কারণ শরীরে যথেষ্ট ইনসুলিন নেই, কেমন? এবং এই ইনসুলিনটা তৈরি হচ্ছে অগ্নাশয় বা প্যানক্রিয়াসে। এবার ইনসুলিন যাদের যাদের একেবারেই তৈরি হচ্ছে না তাদের আমরা বলি টাইপ ওয়ান ডায়াবেটিস, যাদের ইনসুলিন চিকিৎসা দিয়েই আমাদের ভালো রাখতে হয়, সুস্থ রাখতে হয়। আর হচ্ছে আমাদের টাইপ টু ডায়াবেটিস, যেখানে খানিকটা ইনসুলিন আছে কিন্তু যথেষ্ট নেই। এখন এইটাই এই গ্রুপটাই বেশি, মানে নব্বই শতাংশের বেশি হচ্ছে টাইপ টু ডায়াবেটিস, যাদের আপনার ইনসুলিন আছে কিন্তু যথেষ্ট ইনসুলিন শরীরে নেই। আর এবার প্রশ্ন আসছে ইনসুলিনের দরকারটা কেন? কেন আমার ইনসুলিন চাই?
আমি একটু কাছ থেকে ধরছি।
ইনসুলিন আমাদের দরকার কারণ ধরুন আমি যে খাবারটা খাচ্ছি, সে ভাত ডাল হোক যাই হোক, সেটা মানে একটা দ্রবণ হতে হবে বা সলিউশনে যেতে হবে, যা তারপর সেটা আমাদের পেট থেকে রক্তে যাবে। আবার রক্তে সেটা যে ঘুরপাক খাচ্ছে, ধরুন ভাতটা মানে শেষ পর্যন্ত চিনিতে বা গ্লুকোজে পরিণত হলো, গ্লুকোজটা সলিউবল, তাই এটা রক্তে ঘুরপাক খাচ্ছে এবং প্রত্যেকটা কোষ বা সেল সেই গ্লুকোজটা চাইছে বা খাচ্ছে। এখন এই সেলের মধ্যে গ্লুকোজকে ঢোকাতে গেলে আমার ইনসুলিন চাই, মানে সেলের মধ্যে ধাক্কা মেরে মেরে ধাক্কা মেরে মেরে ইনসুলিন সুগারকে ঢোকাচ্ছে, তাহলেই সেল পুষ্টিটা পাচ্ছে, সে ভালোভাবে তার কাজ করতে পারছে। আর যদি যথেষ্ট ইনসুলিন না থাকে তাহলে কি হবে, যে যে গ্লুকোজটা রক্তেই ঘুরপাক খাবে ঘুরপাক খাবে ঘুরপাক খাবে এবং অনেকটা বেড়ে গেলে তার মাত্রা পেচ্ছাপে বেরিয়ে যাবে। এবং এই যে বেশি সুগার, এটা শরীরের বিভিন্ন জায়গায় ক্ষতি করে, যেমন হার্টে, ব্রেনে, ব্লাড ভেসেল মানে আর্টারি, ধমনীতে, নার্ভে, কিডনিতে, চোখে এই হাই সুগারটা ক্ষতি করে। তাই হাই সুগারটা আমরা মোটেই চাই না, আমরা চাই যে সুগারটা কন্ট্রোল হয় এবং এই কন্ট্রোলটাই হচ্ছে ডায়াবেটিস চিকিৎসার মেন মানে উদ্দেশ্য।
ডাক্তারবাবু, এবার আমি এই প্রসঙ্গে আসছি যে আপনি যেটা দিয়ে বললেন যে যেহেতু এটা বিভিন্ন অর্গানের ক্ষতি করে, কিন্তু আমরা দেখি যে একজন পেশেন্ট তিনি হয়তো বুঝতে পারছেন না যে তার ডায়াবেটিস আছে, তো কোনো উপসর্গ বা লক্ষণ শরীরে দেখা দিলে তার কি চিকিৎসকের কাছে যাওয়া দরকার বা একটা সাজেশন নেওয়া দরকার, বা আপনারা কি কি লক্ষণ দেখে বুঝতে পারেন যে এই মানুষটি ডায়াবেটিসে আক্রান্ত হতে পারেন?
একটা হচ্ছে যে সুগার যখন বেশি হয়ে যায় তখন তো তিনটে জিনিস হয়। একটা হচ্ছে রোগা হয়ে যাওয়া, কারণ কোষ পুষ্টি পাচ্ছে না যতই সুগার রক্তে বেশি থাকুক। দ্বিতীয়ত বারবার পেচ্ছাপ হয়, আর তৃতীয়ত ঘন ঘন জল তেষ্টা পায়। এই তিনটের মধ্যে একটা কি দুটো যদি আমরা পাই তাহলে আমাদের নিশ্চয়ই উচিত এবং সুগার টেস্ট করা, সুগার পরীক্ষা করা। এবং বিশেষ করে যদি বাবা মা বা ভাই বোন এদের যদি সুগার থাকে তাহলে আরও বেশি করে আমাদের সুগারটা চেক করা দরকার। তাই আমাদের সন্দেহ হবে যদি এরকম তিনটে হয়, অথবা খুব স্ট্রং একটা ফ্যামিলি হিস্ট্রি আছে এবং তার একটুখানি ওজন কমলো বা একটু তেষ্টা পেলো, হয়তো ডায়াবেটিস নয় সেবারটা, কিন্তু টেস্ট করা উচিত। এবং অনেক সময় যেটা হয় যে ধরুন সে দাঁত তুলতে গেল বা চোখের কিছু অপারেশন করতে গেল বা অন্য কিছু টেস্ট করলো, বা এখন যেমন হয়েছে রুটিন অনেকগুলো টেস্ট একসঙ্গে করা হয়, তার মাধ্যমে অ্যাক্সিডেন্টলি জানা গেল যে তার ডায়াবেটিস আছে, এটাও খুব হয়। এই টাইপ টু ডায়াবেটিস যবে হয়েছে আনুমানিক তার প্রায় পাঁচ বছর থেকে দশ বছর পরে জানা যায় যে ডায়াবেটিসটা আছে, আর সাথে সাথে বেশিরভাগ ক্ষেত্রে জানাই যায় না, এবং এটাই হয়।
ডাক্তারবাবু, আপনারা এখন যে পেশেন্ট পান তাদের এজ গ্রুপটা কীরকম, মানে কত বয়স থেকে কত বয়সের মধ্যে টাইপ টু ডায়াবেটিসের পেশেন্ট পাচ্ছেন?
ডায়াবেটিস কোনো বয়স মানে না। টাইপ টু ডায়াবেটিস আগে আমরা ভাবতাম যে বড়দের ডায়াবেটিস, এখন প্রচুর টিন এজ এবং প্রি টিন ছেলে মেয়েদের ডায়াবেটিস হচ্ছে টাইপ টু ডায়াবেটিস। আগে আমরা জানতাম বাচ্চার যদি ডায়াবেটিস হয় সেটা টাইপ ওয়ান ডায়াবেটিস, কিন্তু অ্যাক্টিভিটি অনেক কম আগের থেকে, এক্সারসাইজ অনেক কম, এক্সারসাইজের সময় অনেক কম, জায়গা সুযোগ অনেক কম, এবং খাওয়ার মানে কি বলবো সুযোগ, একটা ফোন করলেই খাবার বাড়িতে এসে যাচ্ছে, খাওয়ার সুযোগও অনেক বেশি। এসব মিলিয়ে না টাইপ টু ডায়াবেটিস এখন অনেক কম বয়সে দেখা যাচ্ছে, টিনেজে তো দেখা যাচ্ছেই, এবং তার আগেও মানে ধরুন ন দশ বছর বয়সের বাচ্চা টাইপ টু ডায়াবেটিস, যেটা আগে হতোই না, এখন দেখা যাচ্ছে। এবং এটা তো আমাদের মনে হয় যে অনেকটা লাইফস্টাইল ইস্যুসের সঙ্গে জড়িত।
ওবিস হয়ে এখন আমরা যাচ্ছি কম বেশি প্রত্যেকেই, তো যেহেতু আপনি লাইফস্টাইলের কথা বললেন, খাবার বাড়িতে চলে আসছে, আমাদের কায়িক পরিশ্রম কম হচ্ছে, এই ওবেসিটি ডায়াবেটিসের জন্য কতখানি দায়ী?
ভীষণভাবে দায়ী। কারণ দেখুন, আমাদের শরীরের একটা আইডিয়াল বডি ওয়েট আছে প্রত্যেকের, উচ্চতা, হাড়ের গঠন, সেক্স, এই থেকে একটা আমাদের আইডিয়া হয় যে এই মানুষটার বডি ওয়েট কত হওয়া উচিত। এখন বডি ওয়েট বেশিরভাগেরই তার থেকে বেশি। আর সমস্যাটা হচ্ছে কি যে দেখুন, ইনসুলিন তো এমনিতেই শরীরে কম, তাই জন্যই মানুষটার ডায়াবেটিস হয়েছে। তার যদি ধরুন এক কিলো অতিরিক্ত ওজন থাকে, এক কিলো অতিরিক্ত চর্বি থাকে, সেই চর্বিটাকে ওই সীমিত ইনসুলিন দিয়ে সার্ভিস করতে হচ্ছে। কাজে কাজেই যদি আমার ওজনটা বাড়ে, তাহলে আমার প্যানক্রিয়াসের ওপর চাপ পড়ছে যে ওই অতিরিক্ত এক কিলো কি দু কিলো ওজনকে সার্ভিস করতে হবে ইনসুলিন দিয়ে। সেই ইনসুলিনটা তো নেই, ইনসুলিন তো কম, সেই জন্যই ডায়াবেটিস। এখন তার যদি ওজন বাড়ে, একটুখানি বাড়লেও সেটা প্যানক্রিয়াসের ওপর চাপ পড়ছে, আমার চিকিৎসার ওপর চাপ পড়ছে, ওষুধ বাড়াতে হচ্ছে, বা যিনি ইনসুলিন নেন ইনসুলিন বাড়াতে হচ্ছে। উল্টো দিকে যদি একজন মানুষ ওভারওয়েট হন এবং তিনি diabetic, তিনি যদি এক কিলো ওজন কমাতে পারেন, তার পক্ষে জিনিসটা অনেক সহজ হয়ে যাচ্ছে। কারণ এক নম্বর আপনার মানে যেটুকু ইনসুলিন আছে সেটা এক কিলো কম চর্বিকে সার্ভিস করছে। দ্বিতীয়ত একটা কনসেপ্ট আছে ইনসুলিন রেসিস্ট্যান্স বলে। যাই হোক, যে যেটুকু ইনসুলিন আছে সেটা আরও বেশি কার্যকরী হয়ে যায় ওজন কমলে। তাই ওজন কমাটা যেমন খুব দরকার যদি ওভারওয়েট হন, তেমনি আবার ওজন কমাটা ভীষণ শক্ত। এটা সবাই চায়, কিন্তু এটা হয়ে ওঠা এটা কিন্তু মানে খুবই শক্ত ডায়াবেটিস পেশেন্টের পক্ষে। এবং তার কারণ আছে যে তারা diabetic পেশেন্ট কেন সহজে ওজন কমাতে পারেন না। তার একটা মেন ব্যাপার হচ্ছে যে আমাদের যাদের ডায়াবেটিস নেই, প্রয়োজন মিটে গেলে খিদে বন্ধ হয়ে যায়, এবং দুঃখের বিষয় ডায়াবেটিস পেশেন্টদের তা হয় না। খিদে আছে প্রয়োজন মিটে যাওয়ার পরও, এবং তখনই গিয়ে চর্বিটা বাড়ে, এবং তখনই একটা বিশেষভাবে মানে এফর্ট নিতে হয় নিজেকে সংযত রাখার, এবং এটা সবসময় করা খুব শক্ত।
এবার আমি তাহলে আসছি যে ডায়াবেটিস বা সুগার নিয়ন্ত্রণে আমাদের কি করণীয়।
করণীয় পেশেন্টের কাছ থেকে দেখুন, আমরা আমি তো এখন যতটা সহজ করা যায় করতে গেলে আমি বলবো, এক নম্বর তামাক ব্যবহার করবেন না, দু নম্বর ওজন বাড়তে দেবেন না, তিন নম্বর রেগুলার টেস্ট করবেন এবং টেস্ট করে কাউকে টেস্টগুলো দেখাবেন। মানে পেশেন্টের চেহারা দেখে বা মুখ দেখে তো সুগার কত আছে, প্রেশার কত আছে, কোলেস্ট্রল কত আছে বোঝা সম্ভব না, তাই টেস্টগুলো করতে হবে। এই তিনটে যদি করতে পারেন তাহলেই যথেষ্ট। এবং যারা তামাক সেবন করে না তাদের তো খালি আরও সহজ, খালি তো দুটো জিনিস, ওজন বাড়তে দেবেন না আর রেগুলার টেস্ট করবেন এবং টেস্টটা কাউকে কারোর সামনে এনে দেখাতে হবে। আর তাছাড়া দেখুন, যে কোনো ডাক্তার কাছে পেশেন্ট যখন যাচ্ছেন, ডাক্তারের কাছে তো কত পনেরো মিনিট কুড়ি মিনিট ম্যাক্সিমাম টাইম অতিবাহিত হচ্ছে। এখন পেশেন্টকে ওই কুড়ি মিনিটের যা শুনে গেলেন সেটা তিনশো পঁয়ষট্টি দিন পালন করতে হবে এবং এই তিনশো পঁয়ষট্টি দিন সেটা পালন করা বা মেনটেন করা এখানেই হচ্ছে মানে সবচাইতে বড় সমস্যা। আমাদের তরফ থেকে হচ্ছে ওই যে আমরা সুগার, প্রেশার, কোলেস্ট্রল, পেচ্ছাপে যদি প্রোটিন থাকে সেটা বন্ধ করা, এগুলো করব। পেশেন্টের তরফ থেকে যেগুলো বললাম, তাছাড়া হচ্ছে যেটুকু এক্সারসাইজ করতে পারবেন, মানে সেফভাবে, নিরাপদভাবে এবং নিয়মিত, সেটুকু করবেন। আর যা বললাম ওজন আর টেস্টিং, এটুকু করলে একটা diabetic পেশেন্ট আর নন diabetic পেশেন্টের মধ্যে কোনো পার্থক্য থাকে না, সবাই একইভাবে সুস্থভাবে থাকতে পারবেন। আর মনে রাখতে হবে, পালন করতে হবে তিনশো পঁয়ষট্টি দিন, যেখানে অসুখটা কোনো আপনাকে মানে কি বলবো প্রত্যেক দিন যে কিছু একটা কষ্ট দিচ্ছে, একটা মাথা ব্যথার মতো বা পেট ব্যথার মতো, তা তো না, অসুখটা তো চুপচাপ তার ক্ষতি করে যাচ্ছে। তাই আপনাকেই বা পেশেন্টকেই মানে সচেতন হতে হবে যে না, আমি এর পেছনে মানে আমার একটু চিন্তা ভাবনা, এফর্ট দেব।
ডাক্তারবাবু, যে সমস্ত পেশেন্টদের আপনারা ওষুধ চালু করে থাকেন তাদের ক্ষেত্রে কি এই ওষুধটা যতদিন তারা বেঁচে থাকেন কন্টিনিউ করতে হয় বা ডোজের উনিশ বিশ করতে হয়?
দেখুন, অনেক পেশেন্ট আছেন যারা ওভারওয়েট, এক্সারসাইজ এবং খাওয়া কন্ট্রোল করে ওজন কমিয়ে বেশ কয়েক বছর তারা বিনা ওষুধে থাকতে পারেন। আমাদের অনুমান একটা যদি খুব মানে কি বলবো মানে ডেডিকেটেড পেশেন্ট হন, তাহলে দু বছর, তিন বছর, চার বছর তারা ওষুধ ছাড়া চালিয়ে যেতে পারেন। কিন্তু দুঃখের বিষয় যে এই যে অগ্নাশয়, যে প্যানক্রিয়াস, এই প্যানক্রিয়াস থেকে যে ইনসুলিন তৈরি হচ্ছে এটা কিন্তু আস্তে আস্তে কমে।
এই যে কমা, এটাই হচ্ছে অসুখ, এটাই হচ্ছে টাইপ টু ডায়াবেটিস। এই যে আস্তে আস্তে কমে, এটাকে আটকানো যায় না। তাই একদিন না একদিন এমন সময় আসবেই যে আস্তে আস্তে ওষুধ দিতে হবে, প্রথম দিকটা না দিতে হলেও, এবং ওষুধ কিন্তু আস্তে আস্তে বাড়বে, কারণ এটা তো পেশেন্টের কোনো দোষ বা কিছু গাফিলতি কিছু নয়, অসুখটাই এরকম যে অগ্নাশয়ের যে ইনসুলিন তৈরি করার যে ক্ষমতা সেটা আস্তে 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 কমে যায়। এটাকে আটকাবার কোনো চিকিৎসা এখন অবধি বেরোয়নি, যার জন্যে সুগারটাকে নিরাপদ জায়গায় রাখতে হলে কয়েক বছর অন্তর অন্তরই আর কি ওষুধের মাপটা বাড়ে, এবং এমন একটা সময় আসবে যে ওষুধ আর কাজ করবে না, তখন ইনসুলিন লাগবে পেশেন্টকে সুস্থ রাখার জন্য।
একেবারেই। আমি এই ইনসুলিনের প্রসঙ্গে আসছি আপনার কাছে, যে আপনি বলছেন যে একটা সময় আসবে যখন ওষুধ আর কাজ করবে না, ইনসুলিন নেওয়ার প্রয়োজন হবে। এই ইনসুলিন নিয়ে ডাক্তারবাবু অনেকের অনেক রকম মনে ভুল ধারণা রয়েছে। কেউ কেউ মনে করেন যে ইনসুলিন নিলে কারোর কিডনি খারাপ হয়ে যায়, কারোর অন্যান্য অনেক শরীরের সমস্যা হয়, এরকম একটা ধারণা প্রচলিত আছে। আদৌ এটা কতটা সঠিক?
এটা একেবারেই সঠিক না। এটা আসলে হচ্ছে ইনসুলিন আবিষ্কারের একশো একতম বছর, এবং ডায়াবেটিসের জন্যে যা ওষুধ আমাদের কাছে আছে তার মধ্যে প্রথম কিন্তু বেরোয় এই ইনসুলিন। ইনসুলিনের সমস্যা হচ্ছে ইনসুলিন একটা প্রোটিন, যার জন্যে মুখে খেলে সেটা কাজে লাগে না, ইঞ্জেকশন মারফত দিতে হয়। এটাই হচ্ছে সবচাইতে বড় মানুষের কাছে সমস্যা। এবং ইঞ্জেকশনে ভীষণ লাগে, একেবারেই লাগে না আসলে, বোঝাও যায় না আজকাল যা নিডল ইত্যাদি হয়েছে। এবং অনেকের বক্তব্য যে ওষুধ কাজ করছে না, এবার ইনসুলিন আমার শেষ সম্বল, সেটাও আর কাজ করবে না, এটাও একটা ধারণা। তা কিন্তু নয়, কারণ ইনসুলিন সবসময় কাজ করবে, কারণ ইনসুলিনের ঘাটতিটার জন্যেই তো আমার ডায়াবেটিস। এখন ইনসুলিনকে ফেরত দেওয়াই হচ্ছে চিকিৎসা। এই চিকিৎসা আমরা প্রথম দিকটা করি না, কারণ ট্যাবলেট দিয়ে কাজ হয়ে যায় বলে টাইপ টু ডায়াবেটিসে, কিন্তু ইনসুলিন সবসময় কাজ করবে। এবং ইনসুলিন অনেক সময় পেশেন্ট এত দেরি করে নেন যে তখন চোখের অসুবিধে, কিডনির অসুবিধে এগুলো দেখা দিয়েছে, তখন মনে হয় যে ইনসুলিন নিয়ে হয়তো আমার চোখটা আরও খারাপ হয়ে গেল। তা কিন্তু নয়, কখনোই সেটা নয়। কিন্তু ওই ইনসুলিন দেরি করে নিলে এই সমস্যাগুলো হয়। আমাদের বক্তব্য যে ইনসুলিন হোক, ট্যাবলেট হোক, লাইফস্টাইল হোক, যাই হোক, আমাদের নিরাপদ জায়গায় সুগারটা রাখতে হবে। একটা তিন মাসের মাপ আছে, আপনি হয়তো জানেন, গ্লাইকেটেড হিমোগ্লোবিন বা H B A one C বলে। এইটা সাতের তলায় থাকলে সবচাইতে নিরাপদ পেশেন্টরা থাকে।
অসংখ্য ধন্যবাদ ডাক্তারবাবু, আপনার এই তথ্য আমার দর্শক বন্ধুদের নিশ্চয়ই সমৃদ্ধ করবে, কারণ এর আগের যে এপিসোড সেখান থেকে বারবার অনুরোধ এসেছিল যে ডাক্তারবাবুর কাছে আমরা সুগার নিয়ে যাতে প্রশ্ন করি। তো আশা করি এই আলোচনা আপনাদের উপকৃত করবে। আর ডাক্তারবাবুকে আরও একবার অসংখ্য ধন্যবাদ তার অনেক মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। সকলে ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সুস্থ রাখুন, আর দেখতে থাকুন ইমেজ বেঙ্গল health care. নমস্কার।